কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
দেখো সাজিয়েছে কত সুন্দর নতুন বছর উপলক্ষে, যে সামনে কীর্তন হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। জয় নিতাই বন্ধুরা, তো আমরা আবারও চলে এসেছি নবদ্বীপ ঘাটে। তো আমরা নবদ্বীপ ঘাট থেকে এবার মায়াপুর যাব। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার নৌকায় উঠে পড়েছি। তো চলো মায়াপুর যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। জয় জয়। তো আমরা নবদ্বীপ ঘাট পার হয়ে আমরা মায়াপুর চলে এসেছি। আর দেখো যে গঙ্গা মায়া বয়ে চলে যাচ্ছে। তো আকাশ আর দাদা যে আসছে। জয় নিতাই বন্ধুরা, তো আমরা মায়াপুর চলে এসেছি। আর মায়াপুরে আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো। তো যদিও আমাদের রাত হয়ে গেছে, আর দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো। আর রাস্তার দুই পাশে দেখো প্রচুর আকারে স্টল আছে। তো বন্ধুরা দেখো আজ অগণিত ভক্তের সমাগম হয়েছে। জয় নিতাই বন্ধুরা, তো দেখো এখান থেকে চন্দ্রোদয় মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। যদিও রাত হয়ে গেছে, ভালো একটা আসছে না। দেখো যে এখান থেকে দেখা যাচ্ছে চন্দ্রোদয় মন্দিরের চূড়া কত সুন্দর। আর শুধু ভক্তের সংখ্যা দেখো, প্রচুর প্রচুর ভক্তের ভক্তের সমাগম হয়েছে আজ। জয় নিতাই বন্ধুরা, তো আমরা মায়াপুর মন্দিরে চলে এসেছি। তো আমরা এখানে এসে গাড়িটা পার্ক করলাম। তো আমরা এখন মন্দির পরিক্রমা করবো আর সন্ধ্যাতে দর্শন করবো। তাছাড়া তোমরা দেখতে থাকো, তোমাদেরকে সামনে যে সবকিছু দেখাবো। তো আমরা মায়াপুর মন্দিরের ভিতরে চলে এসেছি। তো এখান থেকে দেখো যে চন্দ্রোদয় মন্দিরের ভিউটা দেখা যাচ্ছে। রাতের বেলা ভিউটা দেখো কত সুন্দর। তো যদিও I think ভালোভাবে আসছে না, কাছে থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তোমাদেরকে সন্ধ্যা আরতি দর্শন করাবো। দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে, সন্ধ্যা আরতি দর্শন করছে। তো সামনে দেখো যে কীর্তনাদি বন্ধুরা আর দেখো গৌর Nitai, তোমাদেরকে দর্শন করা একটু কাছে থেকে চলো।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে এখানে কীর্তন হচ্ছে, সন্ধ্যা আরতি করছে কত সুন্দরভাবে। আর আজ দেখো মানে থার্টি ফার্স্ট নাইট বা থার্টি ফার্স্ট ডে উপলক্ষে দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এরকম ভক্ত সবসময় হয় না। তো প্রথম এখন ছুটি চলছে ডিসেম্বর উপলক্ষে, আর থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে দেখো আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। জয়ন্তাই বন্ধুরা, তো ভিতরে সন্ধ্যা আরতি হচ্ছে, তো মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমাদেরকে মন্দিরের ভিতরটা দেখাতে পারবো না, তো বাইরে যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা মায়াপুর মন্দিরের ভিতরে যে বাগানটাগুলো আছে, যে ফুলের বাগান টাগান আছে, দেখো এই যে এই পাশটা দেখো, যে গার্ডেন টাইপ করা আছে, সবাই এখানে বসে আছে। দেখো অগণিত ভক্তের সমাগম হয়েছে আজ। তো এরকম ভক্তরা যদি প্রতিনিয়ত আসতো, ভগবানের দর্শন করতো, তো ভগবান কত না খুশি হতো। আর দেখো বাইরের থেকে এসে মানুষ কীর্তনাদি করছে, আর আমরা বাড়ির কাছে থেকেও আমরা কীর্তনাদি করতে পারি না। তো বাইরের দেশ থেকে মানুষ এসে এখানে পড়ে আছে, আর আমরা বাড়ির কাছে থেকেও আসতে পারি না। তো যাই হোক, তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, যদিও ভিতরে কোনো কিছু দেখাতে পারবো না, বাইরের যা কিছু আছে তোমাদেরকে দেখাবো সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা সামনেটায় ঝর্ণা রয়েছে কত সুন্দর। তো দেখো ঝর্ণা খুলতে সবাই যে বসে ফটো তুলছে, ভিডিও করছে, দেখো কত সুন্দর। আর ওই পাশটায় দেখো আলোকসজ্জায় সেজে উঠেছে। তো চলো তোমাদেরকে ওই পাশটা যেয়ে দেখাবো। জয়ন্তাই বন্ধুরা, তো এই পাশটায় যে গীতা মেলা বসেছে, তো গীতা মেলায় দেখো এই যে বিভিন্ন রকমের খাবারের স্টলও আছে, দেখো এই যে।
তো বন্ধুরা অন্যান্য মেলার মতোই এই যে গীতা মেলাতেও দেখো খাবারের স্টলগুলো বসে গেছে। তো গীতা মেলায় যা কিছু আছে সবই ভেজ আইটেম, ভেজ খাবার আর কি। তো এখানে দেখো যে রোল, তারপরে চাউমিন, বিরিয়ানি, মোমো সবই ভেজ আইটেম এখানে পাওয়া যাচ্ছে। তো তোমার চলো তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে মেলাটা কেমন কি খাবার দাবার, তারপরে কেমন কি আলোকসজ্জায় সেজে উঠেছে, তোমাদেরকে আমি ভালোভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
জয়নিতাই তো তোমাদেরকে দর্শন করাচ্ছি আমি গীতা মেলা, মায়াপুর ইস্কন মন্দিরের ভিতরে যে গীতা মেলা বসেছে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো।
জোরে বলুন, যত জোরে বলবেন তাহলে ভগবানের কৃপাটা তত বেশি হবে।
দুদিন তিন দিন আসছি।
হরে কৃষ্ণ।
তো বইয়ের স্টল বসেছে আর খাবারের স্টল বসেছে, আর সামনে দেখো প্রোগ্রাম হচ্ছে গীতা মেলা উপলক্ষে। তো সামনেটাই যে গীতা প্রোগ্রাম হচ্ছে, দেখো সংকীর্তন হচ্ছে সামনেটাই,
নমস্তে সরস্বতী দেবে
আর প্রচুর প্রচুর ভক্তরা এসেছে। দেখো
গৌরবাণী প্রচারিণে পাশ্চাত্য দেশ তারিণে।
সামনে যে দেখায় কি প্রোগ্রাম হচ্ছে,
একটু রিভাইভটা বাড়াও। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ।
দেখো কত সুন্দর কীর্তন হচ্ছে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ধর শিবাসাধি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই দু হাত তুলুন, হাত তুলে বলুন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়নিতাই বন্ধুরা, তো এই পাশটায় গীতা প্রদর্শনী করা হচ্ছে চিত্রের মাধ্যমে।
রাম রাম হরে রাম হরে রাম রাম রাম
সবসময় বস্ত্র পরে থাকতে হবে, বস্ত্র পরে।
হরে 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 কৃষ্ণ হরে রাম।
জয়নিতাই বন্ধুরা, তো সামনে যে ফেস ড্রয়িং হচ্ছে, তো তোমাদেরকে দেখায় যে ফেস ড্রয়িং হচ্ছে, দেখো।
তো এই পাশটায় দেখো যে ফেস ড্রয়িং হচ্ছে, গীতা মেলায় ফেস ড্রয়িং হচ্ছে, দেখো কত সুন্দর করে ড্রয়িং করছে। জয় তাই বন্ধুরা, তো আমরা এখন গীতা মেলা থেকে বিরিয়ানি প্রসাদ পাবো। এই যে দেখো যে এখান থেকে বিরিয়ানি প্রসাদ পাবো। আমাদের বিরিয়ানি প্রসাদ চলে এসেছে, এই যে দেখো। তো চলো আমরা বিরিয়ানি প্রসাদ খেয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা সামনেটাই দেখো যে কত সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। তো নতুন বছরে কীর্তন দেখো সাজিয়েছে কত সুন্দর নতুন বছর উপলক্ষে যে সামনে কীর্তন হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো new year eve kirtan forest two thousand twenty four. তো চলো তো সামনে যে দেখাই তোমাদেরকে। তো প্রচুর ভক্তরা ওই পাশে কীর্তন করছে, চলো তোমাদেরকে দেখাই। তো কত সুন্দর আলোকসজ্জা করেছে দেখো। হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। তো বন্ধুরা দেখো যে সামনে নতুন বছর উপলক্ষে আজ যেহেতু বছরের শেষ দিন, তো আজ রাত পেরোলেই আবার দু হাজার চব্বিশ সাল পড়ছে, তো এই সালে যে চব্বিশ আসছে, তো দেখো নিউ ইয়ার উপলক্ষে কত সুন্দর সেজে উঠেছে, তোমাদেরকে দেখাই। এই পাশটায় কীর্তন হচ্ছে, দেখো প্রচুর ভক্তের সমাগম হয়েছে। সবাই এই পাশটায় কি করছে দেখো,
Krishna Hare Hare, Hare Rama Hare Rama
কীর্তন হচ্ছে, তোমাদেরকে দেখাই।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama
তো দেখো হরিনাম যজ্ঞ হচ্ছে। তো দেখো যে ধূপ জ্বালিয়ে, কাঠ দিয়ে অগ্নি জ্বালিয়ে যে মাতাজিরা দেখো নৃত্য করছে কত সুন্দর। তো চলো সামনে যে তোমাদেরকে আমি রাধা মাধবকে দর্শন করাই। তো সামনে যে আমার রাধা মাধবের চিত্র রয়েছে দেখো, আর এই পাশটা প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো।
Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
জয় নিতাই বন্ধুরা, তো আমি তোমাদেরকে দর্শন করালাম নিউ ইয়ার উপলক্ষে কি হরিনাম যজ্ঞ হচ্ছে, তোমাদেরকে দর্শন করিয়েছি। তো আমরা এখন সমাধি মন্দিরের দিকে যাব, তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি মায়াপুর ইস্কন সমাধি মন্দিরের সামনে। তো দেখো সমাধি মন্দিরটা এখানে একদম ফাঁকা, কেননা এখন রাত বাজে প্রায় সাড়ে নয়টা। আর ওই পাশটা অনেক প্রোগ্রাম হচ্ছে, গীতা মেলা হচ্ছে, তারপরে নিউ ইয়ার উপলক্ষে কি হরিনাম যজ্ঞ হচ্ছে। তো দেখো এই যে সমাধি মন্দিরটা দেখো, এই পাশটায় পুরো ফাঁকা হয়ে আছে। আর দেখো সমাধি মন্দিরটা কত সুন্দর। তো বন্ধুরা যাই হোক, অনেক রাত হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো চলো বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। জয় নিতাই বন্ধুরা, তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। তো বাইরে খুবই ঠান্ডা, তো বাইকে আরো বেশি ঠান্ডা লাগছিল, হাওয়া লাগছিল। তো যাই হোক ভালোভাবে পৌঁছে গেছি বাড়িতে। আর আমি তোমাদেরকে মায়াপুর নবদ্বীপ যাই হোক মোটামুটি দর্শন করিয়েছি, যেটুকু পারিছি তোমাদেরকে দেখিয়েছি। ভিতরে কোথাও ক্যামেরা অ্যালাউ নেই, তারপরে যেখানে যেখানে কি দেখানো যায় সেখানে সেখানে তোমাদেরকে দেখিয়েছি। আর আমাদের তো যেতে যেতে রাত হয়ে গেছিলো, তো রাতের ভিউটা তোমাদেরকে দেখিয়েছি। তো বছরের শুরু হচ্ছে আগামীকাল থেকে, আর বছরের শেষ হচ্ছে আজ। তো যাই হোক পুরাতন সবকিছুকে বিদায় জানিয়ে নতুন করে আবার সবকিছু শুরু করবো সবাই মিলে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ অবশ্যই ফলো করে দিও। তো বাই।